নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী, আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চৌঠা পৌষ কুড়ি ডিসেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয় সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের প্রত্যেক সাবস্ক্রাইবারকে জানাবো আজ চৌঠা পৌষ কুড়ি ডিসেম্বর শুক্রবারে সিংহ রাশির জীবনে কেমন যাবে, কোন কোন দিক দিয়ে সৌভাগ্য লেখা আছে আপনার কপালে, আর আপনার লটারি জেতার লাকি নাম্বার কি তাও জানাবো। তবে সবার আগে বলবো, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে দেখে নেওয়া যাক আজ কি কি বলা হয়েছে। আজ চৌঠা পৌষ কুড়ি ডিসেম্বর, আজ সূর্যোদয় ছটা আঠেরো, সূর্যাস্ত হবে চারটে বাহান্ন। আজ পঞ্চমী তিথি থাকবে বারোটা উনপঞ্চাশ, আজ মঘা নক্ষত্র থাকবে শেষ রাত্রি ছটা আট। এবার আসুন দেখে নিই আজ কুড়ি ডিসেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় আছে। মেষে ফাঁকা, বৃষে দেবগুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহে চন্দ্র। চন্দ্র আজকে মঘা নক্ষত্র, পরে চন্দ্র প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। আর কেতু অবস্থান করছে কন্যায়, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে বুধ, আর আর ধনুতে অবস্থান করছে রবি, মকরে অবস্থান করছে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আর চৌঠা পৌষ কুড়ি ডিসেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির চতুর্থে বুধের অবস্থান এবং পঞ্চমে রবির অবস্থান কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়া আজকের দিনে বড় ধরনের লটারি লাগার সুযোগ আপনার জীবনে আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven four eight nine, one seven four eight nine, one seven four eight nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিপুল সমৃদ্ধি, আর্থিক জীবনে বিপুল উন্নতি যোগ আছে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে, আপনার রাশির দ্বাদশে আপনার রাশিতে চন্দ্রের অবস্থান এবং চন্দ্র শনির দ্বারা দৃষ্টি হওয়ায় আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অস্থিরতা আসতে পারে। আপনার নিজের মানসিক অস্থিরতা তৈরি হবে, মনের মধ্যে নানা ধরনের কুচিন্তা আসবে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা সিদ্ধি দিন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের মধ্যে কারণ না কারণ মানসিক শারীরিক অস্থিরতা আপনার রাতের ঘুম কেড়ে নেবে। তবে সবচেয়ে বেশি সৌভাগ্য আছে আপনার সন্তানের দিক থেকে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। বিদ্যাক্ষেত্রে সন্তানের সাফল্য আপনি গৌরবে গৌরবান্বিত হবেন। সিংহ রাশি সিংহ রাশি আপনার ভাতৃস্থানীয় ব্যক্তিদের শারীরিক অস্থিরতা এলেও আপনার পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। পিতার দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার পিতা আপনাকে নানা দিক দিয়ে সাহায্য করবে। এছাড়াও আপনার মাতা বা মাতৃস্থানীয়দের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন। মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টায় আছে। এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে আপনি নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট প্রাপ্তি যোগ আছে এবং বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সতর্ক থাকবেন, বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, সিজন চেঞ্জের কারণে সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে, সুতরাং সেদিক দিয়ে সজাগ করলাম। এছাড়া সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে কিছুটা ধ্যান বা প্রাণায়াম করতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে আরও বেশি উৎসাহিত করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি যেদিক দিয়ে খুব সতর্ক থাকবেন তা হচ্ছে ব্যয়যোগ। অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাকে জানালাম তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে নানা দিক থেকে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।